না জেনে করেছি ভুল ক্ষমা করো দাদা ঠাকুর না জেনে করেছি ক্ষমা করো দাদা ঠাকুর তোমায় ছেড়ে কোথায় যাব তোমায় ছেড়ে কোথায় যাব তুমি আমার প্রাণে ঠাকুর না জেনে করেছি ভুল ক্ষমা করো দাদা ঠাকুর জন্ম থেকেই আমি তোমাকেই গুরু জন্মানি তুমি বাবা তুমি মা তাই আমি আজীবন জানি জন্ম থেকেই আমি তোমাকে গুরু জন্মানি তুমি বাবা তুমি মা তাই আমি আজীবন জানি তবে কেন স্নেহের বাঁধন ভেঙে আজ হলো চুর তোমাই তোমায় ছেড়ে কোথায় যাব তোমায় ছেড়ে কোথায় যাব তুমি আমার প্রাণের ঠাকুর না জেনি করেছি ফুল ক্ষমা করো দাদা ঠাকুর তোমার জন্য জানো দুনিয়া ছাড়তে আমি রাজি তোমার জন্য প্রাণ রাখতে পারি আমি বাজি তোমার জন্য যেন দুনিয়া ছাড়তে আমি রাজি তোমার জন্য প্রাণ রাখতে পারি আমি বাজি তবে কেন আমায় তুমি বলছো যে যেতে বহুদূর তোমায় ছেড়ে কোথায় যাব তোমায় ছেড়ে কোথায় তুমি আমার প্রাণের ঠাকুর জেনে করেছি ফুল ক্ষমা করো দাদা ঠাকুর জেনে করেছি ফুল ক্ষমা কৰো দাদা ঠাকুৰ নাজানি কৰিছে ফুল ক্ষমা কৰ দাদা ঠাকুৰ থেংক ইউ